দেখো গাইস, আমার বিছানা দেখো কি অবস্থা হয়ে আছে। এখন বাজে আটটা চুয়াল্লিশ, আর আমি এখন মাঠে গেছিলাম, মাঠ থেকে এলাম, শশা জমিতে জল দিতে গেছিলাম, কারণ পাইপে পাইপে দিচ্ছে সবাই, এবার পাইপে দিচ্ছে বলে জলটা দিয়ে এলাম, মানে দূর থেকে নয় তো কাছে, এবার দূরে বইলে কষ্ট লাগবে একটু বালতিতে, ওই জন্য সবাই দিচ্ছে পাইপে, ওই জন্য পাইপে দিয়ে আর এই মাঠ থেকে এলাম। আর সকলকে গুড MORNING. চলো আমি বিছানাটা গুছোবো, আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো। চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপর মাঠে যাব গরু দিতে। সকালে গেছিলাম, ওই জন্য টুপি পরে চাদর গায়ে নিয়ে গেছিলাম। এই টুপিটা কেমন হয়েছে বলো? এটা আমি কালকে এনেছি কিনে, কমেন্টে বলবে। খুব ঠান্ডা সকালে, কুয়াশা অতটা নেই তবু প্রচুর ঠান্ডা, সকাল দিকটায় প্রচুর ঠান্ডা লাগছে, তার জন্য একবারে গায়ে দিয়ে চলে গেছিলাম চাদর টুপি মাথায় নিয়ে, এত ঠান্ডা লাগছিল সকালবেলাটাই। আর এখন তো রোদ বেরিয়ে গেছে, রোদটা এখন অতটা জোর নেই। কেমন? খুব ভালো আছো, ভালো থেকো সকলে। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো চলো আমার এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম, সকলে প্রথম থেকে শেষ অবধি দেখো। তো চলো আমি তো বিছানা গুছিয়ে ফেলেছি, এই দেখো তোমরাকে দেখাচ্ছি, দাঁড়াও দেখবে। তো দেখো আমার বিছানা পুরো একদম গুছানো হয়ে গেছে, এই দেখো। তো চলো আমি এখন গোয়াল কাটতে যাব, চলো গোয়ালটা কেটে আসি, চলো। এই দেখো বন্ধুরা, রোদ উঠে গেছে হালকা হালকা একদম, আর তাও কুয়াশা কুয়াশা ভাব আছে। তো চলো তোমরা দেখো আমাদের গোয়ালার অবস্থা, দেখো গোয়ালে কি করেছে চুনকু মুনকু মুন্টু, দেখো দেখেছ কত, এগুলো সব পরিষ্কার করতে হবে। চলো আমি পরিষ্কার করি, তোমরা ভিডিওটা দেখো। দু বালতি তিন বালতি করে গোবর হবে, দেখেছ গরুর। এই দেখো এই দেখো এক বালতিটা দিয়ে এলাম, আর আর এক বালতি হবে। ঠিক আছে, আমরা মাঠে গেছিলাম তো জল দিতে, ওই জন্য এখনই বার করলাম। আমার মা ঝাড় দিয়ে দেবে, আর আমি গোবরগুলো সব বের করে নেবো। এই বাইরে মুখতে কি করেছে এই দেখো, সারা রাত তো সন্ধ্যাবেলায় তুলে দেওয়া হয়, ওই জন্য এরা ভর্তি করে ফেলেছে পুরো গোয়ালে। আর গোয়ালে আমাদের মাটির নয়, মানে ছান দেওয়া আছে। এগুলো আমার মা ঝাড় দিয়ে দিই, আর আমি সব গোবরগুলো বার করে দিয়েছি। এই দেখো এক বালতি, দেখেছো, এক বালতি গোবর হয়ে গেছে। চলো এগুলো ঢেলে দিই ওখানে, তোমরা দেখো এসো। হুম, এইখানে ঢালবো। বাবারে ভারী, ও ভারী আছে প্রচুর।
ভয় খেয়ে গেছে।
এক বালতি গোবর গরুটার জন্য গুতবে, গরুটা গুতবে বলে ভয়ে ভয়ে ঢালছি, কারণ গরুটা তো গুতোই। আর আমি আলা হয়ে গেলাম পুরো দু বালতি চেপে চেপে গোবর। তো চলো গোবর ফেলা হয়ে গেছে, আমার ভিডিও এই পর্যন্তই।
কি বলবে?
চলো গোবর ফেলা তো হয়ে গেছে, আমার ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে আসছি। পুরোটা তো দেখাতে পারি না, একটু একটু করে দেখাই, বেশি বড় ভিডিও হয়ে যায়। সকলকে টাটা।